শুভ রথযাত্রা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার ঠাকুরের সকালের সেবা হয়ে গেছে। আর আজকে তো রথযাত্রা না, আজকে জগন্নাথ বসাইছি। তা জগন্নাথের বসায় সকালে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। এখন যাব রান্না করতে। আজকে ঠাকুরের ভোগ। আর আমি আগের ব্লগে বলছিলাম শনিবারে রথযাত্রা, আমিই ভুল বলছি। কেন দুই দিনে তো রথযাত্রা পড়ছে, তো এই ভাবছি আমি শনিবার আর রোববার। এখন দেখি না, শনিবার আর রোববার না, রবিবার আর সোমবার। ঠাকুরের রথ জগন্নাথ বসায় দিছি। আমার জগন্নাথের দেখো, আমি বসায় দিছি জগন্নাথের। এই যে বন্ধুরা, আর এই যে দেখো আমার জগন্নাথ। জগন্নাথের সকালের স্নান করায়া কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে স্নান করায়া, হ্যাঁ আসছি, হ্যাঁ নিয়ে আসবো। কাঁচা দুধ, গঙ্গা জল, ঘি, মধু দিয়ে স্নান করিয়ে তারপরে জগন্নাথের বসাইলাম। এই যে দেখো জগন্নাথ আমার। আর আজকে একটু ভোগও দিব ঠাকুরকে। সকালে সেবা হয়ে গেছে জগন্নাথের, এখন দুপুরের আয়োজন করতেছি আমি। এই যে এদিকে তরকারি কেটে সব রেখে আসলাম, এখন যাব রান্না করতে। সব কাটাকুটি হয়েছে, এখন রান্না করতে যাব। সব অল্প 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 করে করলাম। আজকে জগন্নাথের ভোগে কি আইটেম হবে জানো? আজকে হবে 5 রকমের ভাজা, একটা পাঁচমিশালি সবজি, আলু পটলের ডালনা, 2 রকমের ডাল, আর পনির তো হবেই, চাটনি, পায়েস, শাক, এইসবই হবে আজকে। কাটাকুটি হয়ে গেছে, এখন রান্না করতে যাব। রান্না দেখাতে পারিনি, প্রায় রান্না আমার শেষ। এখন পনিরটা হবে, আর এই যে ভাজাগুলো নুন হলুদ মাখায় রাখছি, আর পোলাও আর সাদা ভাত হলে হয়ে যায়। সব চাটনি টাটনি সব পায়েস ডাল হয়ে গেছে, সবজি। এখন মেজো মেরে দিলাম ভোগগুলি বাড়ার জন্য, আর আমি ওই দিক দিয়ে আসন জল সব প্রদীপ টদীপ জ্বালাইয়া রেডি করছি। এদিকে মেয়েরে দিলাম ভোগগুলি বাড়ার জন্য, আর নীলিমা ফল কেটে দিচ্ছে।
এই যে দেখো, মিঠাই এখন প্রসাদ খাচ্ছে, মিঠাই আর হচ্ছে নীলিমা। আমার খাওয়া হয়ে গেছে, আর বাকি হচ্ছে কর্তাবাবু। এখন ঠাকুর ঘর মুছবো, ঠাকুর ঘর এখন পরিষ্কার করব। রথের দিন আমি ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা আমি ছাড়তে পারি না, আমার মোবাইলটা খারাপ ছিল, তাই আমি উল্টো রথে ভিডিওটা ছাড়লাম। তোমরা মনে কিছু নিবা না।